সম্প্রতি ওপো চীনে তাদের ফ্ল্যাগশিপ ফাইন্ড এক্স এইট সিরিজের নতুন স্মার্টফোন লঞ্চ করেছে। শীঘ্রই এই সিরিজের অধীনে ওপ্পো ফাইন্ড এক্স এইট এবং Oppo Find X eight Pro smartphone আন্তর্জাতিক মার্কেটে লঞ্চ করা হবে। আজ জানাবো ওপ্পো ফাইন্ড এক্স এইট সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সালামু আলাইকুম, গোবি গ্যাজেটের পক্ষ থেকে আমি শামসুল আলম থাকছি আজকের পুরোটা ভিডিও জুড়ে। ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। শুরুতেই দাম। Twelve G B two fifty six G B base ভেরিয়েন্টটি launch হয়েছে ফোর ওয়ান নাইন নাইন ইউয়ানে, যেটি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় সত্তর হাজার টাকা। আর হায়ার ভেরিয়েন্টটি sixteen G B five one two G B ভেরিয়েন্টটি launch হয়েছে ফোর নাইন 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 ইউয়ানে। তবে বেস ভেরিয়েন্টটি বাংলাদেশের আনঅফিসিয়াল মার্কেটে ষাট হাজার টাকার আশেপাশে পাওয়া যেতে পারে। ওপ্পো ফাইন্ড এক্স এইট স্মার্টফোনটিতে সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের ওলেড ফ্ল্যাট ডিসপ্লে রয়েছে। এই স্ক্রিনে one twenty hertz refresh rate, four thousand five hundred nits peak brightness, two thousand one sixty hertz P W dimming, in display fingerprint scanner, wet touch support, I P sixty nine rating, Dolby Vision সহ সকল ধরনের সুবিধা থাকছে এই ডিসপ্লেটিতে। ওপ্পো ফাইন্ড এক্স এইট ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিন এবং কালারওএস ফিফটিন সহ লঞ্চ করা হয়েছে। এই শক্তিশালী ফ্ল্যাগশিপ স্মার্টফোনটিতে থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা MediaTek Dimensity nine thousand four hundred chipset দেওয়া হয়েছে। এই ফোনটিতে L P D D R five X RAM plus one terabyte U F S four point zero storage feature যোগ করা হয়েছে। এছাড়াও জিপিইউ হিসেবে থাকছে Immortalis G nine two five. ফটোগ্রাফির জন্য এই ফোনে ওআইএস ফিচারযুক্ত fifty megapixel L Y T seven hundred primary lens, fifty megapixel Samsung J N five ultra wide angle lens এবং থার্ড ক্যামেরাটি fifty megapixel L Y T six hundred three X periscope telephoto lens দেওয়া হয়েছে। এছাড়া ফ্রন্টে thirty two megapixel Sony I M X six one five lens দেওয়া হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য ওপ্পো ফাইন্ড এক্স এইট ফোনটিতে eighty watt wire, fifty watt wireless এবং ten watt reverse wireless supported five thousand six hundred thirty মিলিঅ্যাম্পায়ারের battery দেওয়া হয়েছে। থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড হওয়ায় ফোনটি অনায়াসে এর ইউজাররা এক থেকে দেড় দিন ব্যাটারি ব্যাকআপ পাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করতে পারেন। আর ভালো না লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেন ভিডিওটি ভালো লাগেনি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।